এসএসসি গ্রুপ সি আর গ্রুপ ডির কিন্তু পরীক্ষার জন্য কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু শুরু করে দিল, নোটিফিকেশান বেরিয়ে গেছে। তো তোমাদের তাড়াতাড়ি পরীক্ষা হবে। পরীক্ষা তোমাদের কিন্তু জানুয়ারি দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসে কিন্তু পরীক্ষা হয়ে যাবে। তো এবার কিন্তু এসএলএসটি, ফার্স্ট এসএলএসটি, আগে যেটা আরএলএসটি ছিল এবার কিন্তু সেটা এসএলএসটি। ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে যাবে, ডেট ঘোষণা করে দিয়েছে। ফর্ম ফিল আপ নভেম্বর মাসের তিন তারিখ থেকে শুরু হবে, ডিসেম্বর মাসে কিন্তু তিন তারিখ পর্যন্ত কিন্তু চলবে। আর পরীক্ষাটা খুব তাড়াতাড়ি জানুয়ারি মাসে কিন্তু পরীক্ষা কিন্তু দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসেই পরীক্ষা হবে। তো তোমরা দেখে নাও, এই যে তিন নভেম্বর, তিন নভেম্বর, তিন নভেম্বর, ঠিক আছে, তিন নভেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হবে আর ডিসেম্বরের তিন তারিখ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ চলবে। এখানে তোমাদের ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে তোমরা দেখে নাও। গ্রুপ সির ক্ষেত্রে লাগবে কিন্তু জেনারেল হলে চারশো আর দেড়শো টাকা লাগবে এসসি এসটি পিএস লাগবে। গ্রুপ ডির ক্ষেত্রেও চারশো আর হচ্ছে এসসি এসটি হলে দেড়শো টাকা। তো এখন থেকে সবাই প্রিপারেশন শুরু করে দাও গ্রুপ সি গ্রুপ ডির। হ্যাঁ, পরীক্ষা কিন্তু হচ্ছে, এটা কনফার্ম, এসএসসি কিন্তু নোটিশ দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো গ্রুপ সির পোস্ট তোমরা দেখে নাও ভ্যাকেন্ট কতগুলো আছে। ক্লার্কে আছে দু হাজার নশো উননব্বই আর গ্রুপ ডিতে আছে পাঁচ হাজার চারশো অষ্টআশি। বাকি যোগ্যতা তোমরা দেখে নাও ক্লার্কের জন্য আর গ্রুপ ডির জন্য। তাহলে ফর্ম ফিল আপের জন্য সবাই রেডি হয়ে যাও, এটা খুশির খবর। সবাই ভাবছিল কবে দেবে কবে দেবে এসএসসি গ্রুপ সি গ্রুপ ডির কোনো নোটিশ দিচ্ছে না, ফাইনালি কিন্তু নোটিশ কিন্তু পাবলিশড হয়ে গেল। তো এই ছিল তোমাদের এসএসসি গ্রুপ সি গ্রুপ ডির নোটিশ। তো ফর্ম ফিল আপের জন্য সবাই রেডি হয়ে যাও।